একটা মেয়ের জীবনে সবচেয়ে কষ্টের মুহূর্তটা bidaybela, মানে বাবা মাকে ছেড়ে শ্বশুরবাড়িতে চলে আসা। আর সমস্ত মেয়েকে কিন্তু সেম জিনিসটা ফেস করতে হয়। আমাকেও হয়েছিল, যেহেতু আমার সামাজিকভাবে বিয়ে হয়নি, তবুও যখন 1.5 বছর পর বাপের বাড়িতে এসেছিলাম, যাওয়ার সময় কিন্তু সেম জিনিসটাই আমাকেও ফেস করতে হয়েছিল, আমি আমার বাবা মা প্রত্যেককেই। তো সবার জীবনে কিন্তু কম বেশি এই জিনিসটা ফেস করতে হয়। তো যাই হোক, পার্ট 3-তে তোমরা দেখতে পেয়েছিলে বাসি বিয়ে কমপ্লিট হয়েছিল। দেন পার্ট 4 নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। পার্ট 4-এ তোমরা দেখতে পাবে বিয়ে কমপ্লিট করার পর আমরা খাওয়া দাওয়া করলাম, কি কি খেলাম, তারপর বৌদিকে বাড়িতে নিয়ে আসা, বরণ করা, সমস্ত কিছুই। তো আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো যে বিয়ে কমপ্লিট হওয়া পর্যন্ত। দেন তারপর যেটা হয়েছিল, খেতে বসেছিল সবাই। তো এখানে দেখো ঘি ভাত দিয়ে দিচ্ছিল বউ, নতুন বউ সবাইকে, মানে ছেলের বাড়ি। বেসিক্যালি আমরা যেটা জানি যে বউ ভাতের দিন বউ ঘি ভাত দেয় সবাইকে, মানে প্রথম যারা খেতে বসে তাদেরকে। তো এইখানে কিন্তু দেখেছিলাম যে বাসি বিয়ের দিন দিয়েছিল বৌদি সবাইকে, মানে প্রথম খাওয়ার টেবিলে যারা যারা বসেছিল প্রথম ব্যাচে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে তারপর আমরা দ্বিতীয় ব্যাচে খেতে বসে গেছিলাম। এখানে পরের দিনও আমাদের অনেক কিছু খেতে দিয়েছিল, মাছ ছিল, ছোট মাছ ছিল, ডাল, দই, মিষ্টি, চাটনি, পাঁপড় আর কি। তো দেখতে পাচ্ছ যে আমি প্রথমে এক পিস মাছ দিয়েছিল, কিন্তু পরের দিন আর কি খেতে পাচ্ছিলাম না, সেই সকালবেলায় যা আর কি খেয়েছিলাম। তারপর একবারে বিয়ে টিয়ে কমপ্লিট করে খেয়েছিলাম সন্ধেবেলা। আর এমনিতেই সবার প্রত্যেকে পেট খারাপ হয়েছিল আগের দিন রাতে খাওয়া দাওয়া করে, তো সেই কারণে হয়তো সবাই একটু চেপে চেপে খাচ্ছিল, যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর। আমাকে দেখো আর এক পিস কিন্তু মাছ দিয়ে দিয়েছিল, মাছটা খেতে খুব ভালোই লাগছিলো, আমি মাছ দুটো খেয়েছিলাম। তারপর আর তেমন কিছু একটা খাইনি, অল্প অল্প খেয়েছিলাম, যেহেতু আমারও পেট খারাপ ছিল। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে হয়তো আমার একাই পেট খারাপ হয়েছিল, কিন্তু না, আমার বাড়িতে যখন আসলাম, বাড়ি আসার পর শুনি যে মানে শতকরা যতজন গেছিলাম তার মধ্যে 50% থেকে 70% লোকেরই কিন্তু পেট খারাপ হয়েছিল, এমনকি ব্যান্ড পার্টির মানুষদেরও। তো এটা একটা খুবই হাস্যকর বিষয়, জানি না কেন হয়েছিল এই রকম, ঠান্ডার মধ্যেই তো ছিলাম তাও। তো যাই হোক, দেখতে পাচ্ছ খেতে খেতে কিন্তু আমার গায়ের ওপর টেবিল থেকে জলের গ্লাস পড়ে গেছিলো, এই জন্য আমি টেবিল থেকে উঠে শাড়িটা ঝেড়ে তারপর আবার বসে খাচ্ছিলাম। তার মধ্যে আবার আমার বোনের পেটে চাপ দিয়েছিল, তারপর ও দেখো অর্ধেক খাওয়া হয়ে উঠে চলে গেল। তো আমার পাশ দিয়ে তোমরা দেখতে পাবে একটা কিন্তু টেবিল মানুষ নেই, সমস্ত টেবিলগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে। মানে আমি কেসটা বুঝতে পারিনি এতক্ষণে সবাই নাকি মানে পেট খারাপের কারণে মানে সবাই ওয়াশরুমের দিকেই ছিল। তো যাই হোক, সেই মুহূর্তটা আমি ভিডিও করতে পারিনি, এটা একটা খুব দুঃখের বিষয়, নইলে তোমাদের সাথে আমি অবশ্যই করে শেয়ার করতাম। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখতেই পাচ্ছ যে ঘরে আমরা চলে এসেছি।
এখন বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে গেছে আর আমরা খাওয়া দাওয়া করলাম, তোমরা সেটা দেখতে পেয়েছো। আর এখানে খাওয়া দাওয়া করে সবার পেট খারাপ হয়ে গেছে।
এই দেখো আমার মা বসে আছে, বেচারি ক্লান্ত হয়ে গেছে ওয়াশরুমে যেতে যেতে। এই যে আমার ভাই, আমারও কিন্তু একই অবস্থা, ওষুধ খেয়েছি, আপাতত ঠিক আছি। তো চলো, এখান থেকে যেতে 2 ঘন্টা টাইম লাগে, সেই কারণে ভয়। যাই হোক, এই দেখো আমি আবার কিন্তু শাড়ি চেঞ্জ করে নিয়েছি, তোমাদেরকে বলা হয়নি। তো কেমন লাগছে আমার নতুন শাড়িটা ওই কমেন্ট করে জানিও। মাথায় দেখো ফুল দিয়ে নিয়েছি, এই দেখো আমার মা।
তো আমরা সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে নেওয়ার পর এই দেখো যখন বেরোবো তখন ঘরের মধ্যে মানে যেগুলো নিয়ম ছিল সেগুলো করছিল, মানে মেয়েকে জামাইকে মেয়ের বাবা মা বসিয়ে দুধ খাওয়াচ্ছিল। তো এরকম করতে হয়, নিয়ম নাকি এটা। তারপরে দেখো বৌদি কিন্তু খুব কান্নাকাটি করছিল, বৌদির মাও, মানে সবাই কম বেশি এখানে যারা যারা ছিল আর কি, মানে সবাই কান্না করেছিল এখানে, এমনকি আমিও। তো এইরকম কষ্টের মুহূর্তের মধ্যে যারা আর কি মানে চেপে রাখতে পারে তারাই বলবো যে পাষাণ, এক কথায় বলতে গেলে। তো আমরা তো পাষাণ মনের মানুষ না ভাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ তারপর সেখান থেকে বাইরে নিয়ে এসেছিলো, এখানেও কান্নাকাটি করে অনেক কষ্ট করে বিদায় দেওয়া হয়েছে। তারপরে যে আমরা ফাইনালি গাড়ির মধ্যে, তো বৌদি তো কান্না করতে করতে ক্লান্ত হয়ে গেছে আর আমিও ক্লান্ত হয়ে গেছি। রাস্তা শেষ হচ্ছিল না, যাওয়ার সময় প্রচুর প্রবলেম হয়েছিল, পেটে চাপ দিয়েছিল। তো ড্রাইভারকে বলছিলাম যত তাড়াতাড়ি সম্ভব গাড়ি কোথাও দাঁড় করিও না, তো চলো। দেখো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। এখানে আমার বাবা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, জানি না কেন রাতের বেলা রোদ পড়ছে না কুয়াশা পড়ছে, কিসের জন্য ছাতা মাথায় দিয়েছে। যাই হোক, তারপরে দেখো আমরা পিসি বাড়িতে কিন্তু ঢুকে গেছি, আমি আমার মা। আমরা আগে চলে এসেছিলাম, মানে দাদা বৌদিদের আস্তে আস্তে লেট হচ্ছিলো, যেহেতু আমি গাড়ি থেকে নেমে হেঁটে চলে এসেছিলাম, ওরা একেবারে বাড়ির সামনে নেমেছিল। এই দেখো এখানে বাজি টাজি <clears throat> ফুটিয়ে তারপর নাচতে নাচতে ওদেরকে নিয়ে আসা হচ্ছিল, সবাই এখানে নাচছিল, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর তারপর কিন্তু আমরাও নেচেছিলাম। এই দেখো আমি আমার পিসিমা, পিসিমা কিন্তু সেজেগুজে সুন্দর একেবারে লক্ষ্মী শাশুড়ির মতন হয়ে রেডি হয়ে গেছিলো এই যে আমার পিসিমা। তো আমরা সবাই দেখো এখানে নাচছিলাম। তারপর এরপর হচ্ছে বৌদিকে বরণ করবে পিসি, তোমরা সেটা দেখতে পাবে। দেখো বৌদিকে বরণ করে গাড়ি থেকে মিষ্টি খাইয়ে নামানোর পর দেখো আমরা আগে চলে এসেছিলাম, আমি আমার কাকি। কাকি কিন্তু নাচতেই আছে আর আমি ক্যামেরা ধরে ধরে সামনে দিয়ে হেঁটেই যাচ্ছিলাম। তো এই দেখো আমার কাকি কেমন নাচে, তোমরা কমেন্ট করে জানিও। এই যে আমার বোনও কিন্তু চলে আসলো, আগে পরে নাচিনি বাট ভিডিওর সামনে শুধু নেচেছিল <laughs> শো অফ করার জন্য। যাই হোক, এই দেখো বৌদিকে নিয়ে ছোটদা কিন্তু বৌদিকে কোলে করে নিয়ে আসছিল আর সাইডে আমি নাচতে নাচতে আসছিলাম, মানে এটা খুব মজা হয়েছিল। তারপর গেট আটকে ছিল, তো এখানে বৌদি থেকে টাকা চাইছিল, মানে বৌদির বাড়ির যে ননদ টনদরা আছে আর কি, বোনরা মিলে।
তারপরে দেখো পিসি কিন্তু এখানে বৌদিকে দাদাকে বরণ করছিল। পিসি আশীর্বাদ করলো একটা বৌদিকে চোকার দিয়ে, পার্লের চোকারগুলো খুব সুন্দর ছিল। এই দেখো আমার কাকিমা কিন্তু বৌদিকে সেটা পরিয়ে দিচ্ছিল। তারপরে যে আমার বোনও কিন্তু বরণ করছিল, শেষে আমাকেও সবাই জোর করলো করার জন্য। আমি বললাম যে আমি ছোট্ট, আমি বরণ করবো কি না, তো সবাই বললো যে করার জন্য। তারপরে দেখো আমিও কিন্তু বরণ করছিলাম, মানে আমি আর কি আশীর্বাদ করবো। তো যাই হোক, ওরা দুজনে খুব ভালো থাকুক এই আশীর্বাদই করেছিলাম। দেখো দাদা বৌদিকে আমি দুজনকে, তারপরে যে কুলো দিয়ে আমি একটু নেচে নেচে শো আপ করছিলাম, যেহেতু ক্যামেরাম্যান ক্যামেরা করছিল ভিডিওতে আসার জন্য, আর আমিও যেহেতু ভিডিও নেবো সেই জন্য আর কি, মানে এক কথা শো আপ। সব কিছু হয়ে যাওয়ার পর দেখো রাতের বেলা আমরা বাড়িতে এসে খেয়ে নিয়েছিলাম। এখানে মাছ টাছ রান্না করেছিল, কিন্তু আমি কিছু খাইনি যেহেতু পেট খারাপ ছিল। আর অনেক বেগুন ছিল পিসি বাড়িতে, আমার বেগুন দেখলেই কেন জানি না বেগুন পোড়া খেতে ইচ্ছে করে। তো আমি বলেছিলাম আমার জন্য একটা বেগুন পোড়া দিতে, সেটা আমি মাখিয়ে নিয়েছিলাম। বাট আমি খাওয়ার পর আমার পিসিও খেতে চেয়েছিল, মানে সবাই আর কি বেগুন পোড়া খাওয়ার জন্য তখন পাগল হয়ে গেছিলো যে বেগুন পোড়া দাও। তো সবাইকে দিয়ে টিয়ে শেষে আমি এইটুকু পেয়েছিলাম। আবার এখান থেকে আবার আমার পিসি ভাগ বসিয়েছিল, কেননা পিসি খেতে চেয়েছিল। তো আমার থালি আমি খাওয়ার পর কিন্তু পিসি খেয়ে নিয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি বসে বসে খাচ্ছিলাম, খুব ভালোই খেয়েছিলাম বেগুন পোড়া দিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে আমরা দেখো গল্প করছিলাম, মানে আর কি সমস্ত কিছু। দেখো সবাই উপরে নিচে কম বেশি শুয়ে সবাই একসঙ্গে। তারপর চলো আজকের ব্লগটা এইটুকুই। তো না দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।